রক্তদান জীবনদান, এই বার্তাকে সামনে রেখে বুধবার বেনাচিতি গুরুদুয়ারা জগৎ সুধার উদ্যোগে দুর্গাপুর মহকুমা হাসপাতালে বহু সংখ্যক রক্তদাতাদের নিয়ে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মহকুমা হাসপাতালের একশো শয্যার নতুন ভবনে এদিনে রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয়। পুরুষ মহিলা সহ মোট দুশো জন রক্তদান এদিন স্বেচ্ছায় রক্তদান করেন। এছাড়াও এদিন বেনাচিতি গুরুদুয়ারা জগৎ সুধার কমিটির আর্থিক সহযোগিতার দুর্গাপুর হাসপাতালে একটি অত্যাধুনিক এন্ডোস্কপি ইএনটি মেশিন বসানো হয়। দুর্গাপুর মহকুমা হাসপাতালে অত্যাবশ্যক এই নতুন মেশিন যুক্ত হয় হাসপাতালে চিকিৎসা পরিষেবার মান আরও উন্নত হবে বলে মনে করছেন চিকিৎসক মহলের। পাশাপাশি এদিন পুরনো হাসপাতাল ভবন থেকে নতুন একশো শয্যার কোভিড ভবন পর্যন্ত সংযোগকারী রাস্তার উপর শেড নির্মাণের শিলান্যাস সম্পন্ন হয়। এর ফলে রোগী, রোগীর পরিজন ও স্বাস্থ্যকর্মীদের যাতায়াতের ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য আসবে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই ডিডিএ চেয়ারম্যান তথা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর মহকুমার শাসক সুমন বিশ্বাস, দুর্গাপুর নগর নিগমের কমিশনার আবুল কালাম আজাদ, চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, প্রাক্তন পুর প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা, হাসপাতাল সুপার দিবান মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এ ডিডিএ চেয়ারম্যান তথা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত এদিন জানান, রক্তের চাহিদা পূরণ করতে আজ গুরুদুয়ারা জগৎ সুধার সংগঠনের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয় এবং সংগঠনের পক্ষ থেকে হাসপাতালে একটি ইএনটি মেশিন প্রদান করা হয়। আমরা সংগঠনের প্রতি কৃতজ্ঞ। এছাড়াও তিনি জানান, আর কয়েকদিনের মধ্যেই এডিডি এর পক্ষ থেকে হাসপাতালের পুরনো ও নতুন ভবনের সংযোগের আচ্ছাদন দেওয়ার রাস্তা নির্মাণ করা হবে। এছাড়াও দুর্গাপুরের মহকুমা শাসক সুমন বিশ্বাস জানান, মুখ্যমন্ত্রীর উদ্যোগে আগামী দিনে হাসপাতালে পৃথক ব্লাড কম্পোনেন্ট ইউনিট নির্মাণ, হাসপাতালের পুরনো থেকে নতুন ভবনের সংযোগে রাস্তা নির্মাণ সহ একাধিক জনকল্যাণমূলক কাজের কথা জানান। পাশাপাশি দুর্গাপুরের একটি মেডিকেল কলেজ করার প্রস্তাবের কথাও জানানো হয়।
আজকে এটা একটা যে মেগা ব্লাড ডোনেশন ক্যাম্প হলো, আমাদের হঠাৎ করে একটু ব্লাডের একটু মানে ক্রাইসিস হয়েছে রাদার, তো আমরা কিছু কিছু অর্গানাইজেশনকে ইয়ে ইয়ে করে অনুরোধ করেছিলাম। তো এই গুরুদুয়ারা জগৎ সুধা মানে পাঞ্জাবি কমিউনিটি থেকে আজকে এইটা ব্যবস্থা করেছে। একটা অসাধারণ একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আপনারা দেখতে পেলেন, মানে কয়েকশো লোক, মানে এবং আরও চাইলে আমরা আরও কালেক্ট করতে পারতাম, কিন্তু যেহেতু আমাদের ওই মানে অতদিন রাখার মতো ইয়ে নেই। তবে আপনাদেরকে আর একটা ভালো খবর দিই, যেটা ব্লাড সেপারেশন ইউনিট, যা যখন আমরা আরও অনেক ব্লাড নিয়ে স্টকে রাখতে পারবো, সেই ইউনিটটা কিন্তু আমাদের রাজ্য সরকারের থেকে আমরা স্যাংশন পেয়ে গেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের বা মমতা ব্যানার্জি ওটা ওনার স্যাংশন করে দিয়েছেন অলরেডি আমাদের। এবং এবার ওটা কাজ করা যেটুকু মানে গভর্নমেন্ট স্যাংশন হয়ে গেছে, টাকাও স্যাংশন হয়ে গেছে, এবার আমাদের কাজ শুরু, টেন্ডার করে কাজ শুরু করতে হবে। এবং I am very confident যে খুব তাড়াতাড়ি ব্যাপারটা হয়ে যাবে। তখন আরও সাকসেসফুলি আমরা আরও বেশি করে ব্লাড নিতে পার, শুধু আমাদের হসপিটাল না, ওটা হয়ে গেলে আশেপাশের জেলারও আমাদের সমস্যা আমরা মিটিয়ে ফেলতে পারবো অনেকটাই। এবং এবং ফিউচারে যেহেতু ব্লাডের আমরা আরও কয়েকটা ব্লাড, যেমন আমরা এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে আমরা গুরুদুয়ারাতে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হবে, ঠিক হলো এখানে, বা মসজিদ মহল্লা মসজিদ ওখানে একটা ক্যাম্প ব্লাড ডোনেশন ক্যাম্প হবে, এগুলো ঠিক হলো এই মুহূর্তে। তারা নিজেরা এগিয়ে এসে বললো যে করে নেবে। আর যেটা হলো একটা এই গুরুদুয়ারা কমিটি থেকে আজকে আমাদের একটা এন্ডোস্কোপি মেশিন ইএনটির, যেটা কয়েক লাখ টাকা দাম, সেটা আমাদেরকে তারা ডোনেট করলো। রাদার আমরা চেয়েছিলাম তাদের কাছে, এটা আমাদের হসপিটালে দরকার ছিল। এবং this is not the first time, আমি আবারও বলবো যে আমরা কৃতজ্ঞ এই পাঞ্জাবি কমিউনিটি গুরুদুয়ারা কমিটির কাছে। এরা কিন্তু এর আগেও আমাদেরকে যখন যখন আমরা যা চেয়েছি তখন তখন মানে অনেক টাকার মেশিন, ধর কখনো পাঁচ লাখ টাকা, কখনো দশ লাখ টাকার মেশিন দিয়েছে, কম দামেরও দিয়েছে, বেশি দামেরও দিয়েছে, অনেক কিছু আমাদের সাহায্য করে। আজকে হ্যাঁ তো আরও বেশি করলে আপনারা দেখতে পেলেন, তো we are grateful to them. আর আর একটা যেটা হলো এখন এডিডিএর থেকে আমাদের যেটা করা হলো, যেটা এই যে দুটো বিল্ডিংয়ের যে মধ্যে, এই যে এই নতুন বিল্ডিংটা হয়েছে একশো বেডের আমাদের, আর পুরনো হসপিটাল বিল্ডিং, এই দুটোর মধ্যে কানেক্টিং এটা একটা পুরো রাস্তাটা হবে, গেট থেকে পুরো রাস্তাটা করব আমরা। আর এটা আমরা পুরো কভার্ড একটা শেড করব, which is costly affair. সব মিলে আমাদের এটাতে প্রায় তিরিশ চল্লিশ লাখ টাকা বাজেট আমরা এটা করছি। আর একটা ছোট স্টোরও বানাতে হবে আমাদের, সেটা বানাবো আমরা। এটা এডিডি এর কাজ আমাদের। এটা এসডিও সাহেব উনি বা উনি ওনার ইয়ে দিয়েছেন, ডেফিনেটলি ওনার ইচ্ছাটা প্রকাশ করেছেন। তো মেডিকেল কলেজ একটা একটা অন্য ব্যাপার আর কি, এটা আমাদের চিন্তা ভাবনার মধ্যে রইল। ডেফিনেটলি উনি আছেন, আমরা ওনার ইয়েতে নেতৃত্বে বা ওনার ইচ্ছা অনুসারে আমরা চেষ্টা করবো ডেফিনেটলি।
ডিডিএ চেয়ারম্যান সাহেব আছেন, ওনার উদ্যোগে হসপিটালের নতুন বিল্ডিং এবং পুরনো বিল্ডিং দুটোর মধ্যে একটা কানেক্টিং রাস্তা এবং সেটা মাথার উপরে শেড থাকবে, সেটার উদ্বোধন করা হলো, সেটা কাজ শুরু হবে এবার। এছাড়া রক্তদান শিবির হচ্ছে আজকে একটা, এবং পাঞ্জাবি কমিউনিটির উদ্যোগে একটি এন্ডোস্কোপি মেশিন সিএসআর হিসেবে তারা প্রদান করেছেন এবং আরও অনেকগুলো ঘোষণা উনি করেছেন। এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে ব্লাড কম্পোনেন্ট সেপারেটর ইউনিট যেটা স্যাংশন হয়েছে সেটাও আগামী দিনে চালু হবে এবং যে যে রক্তদান শিবির হয়েছে আরও অনেক শিবির উনি উদ্যোগ নিয়ে করে থাকেন বিভিন্ন জায়গাতে। তো সবাইকে বলবো আপনারা আরও বেশি করে রক্তদান করুন, রক্তদান শিবির করুন এবং সামাজিক কাজে সবাই এগিয়ে আসুন এবং সরকারি যে প্রতিষ্ঠানগুলি আছে সেখানে সামাজিক উদ্যোগে আরও ভালো কাজ হোক, এটাই আমাদের।
হ্যাঁ, আপনি একটা প্রস্তাব রাখলেন মেডিকেল কলেজের।
তো এটা তো আমাদের একটা ইচ্ছা, আমরা সবাই মিলে চেষ্টা করব যাতে করে আগামী দিনে আমরা করতে পারি।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।